কৃষকদের স্বার্থ সম্বলিত দশ দফা দাবিতে মুখ্য সচিবের নিকট চিঠি প্রেরণ করেছিল সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটি। তারই পরিপ্রেক্ষিতে গতকাল মুখ্য সচিব সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সদস্যদের সঙ্গে মিলিত হয়ে বুধবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরেন কৃষক সভার রাজ্য নেতৃত্ব পবিত্র কর ও অঘোর দেববর্মা। এদিন তারা তাদের দাবি সনদ তুলে ধরে তাদের দাবিগুলি হলো, কাঁটাতারের গেট সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা রাখতে হবে। প্রতি কৃষক পরিবারের কৃষি কাজে যুক্ত কৃষি শ্রমিক সহ সকলকে যাতায়াতের জন্য জেলা শাসকের মাধ্যমে নির্দিষ্ট স্থায়ী পাস দিতে হবে। চাষবাসের সরঞ্জাম, গরু, মহিষ, ট্রাক্টর সহ সমস্ত ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে যাবার ও ফিরিয়ে আনার ব্যবস্থা রাখতে হবে। কাঁটাতারের ওপারে বসবাসরত ভারতীয় নাগরিকদের সরকারি চাকরি, বিভিন্ন স্কিমের আর্থিক সুযোগ সুবিধা, রেগা, টুয়েপের কার্ড সহ সর্বপ্রকার সরকারি সাহায্য দিতে হবে ইত্যাদি। এছাড়াও আরও কিছু জরুরি দাবি তুলে ধরা হয়। এ নিয়ে সাংবাদিক বৈঠকে আরও বিস্তারিত আলোচনা করে গিয়ে কৃষক নেতা পবিত্র কর জানান,
আমরা দেখলাম গতকালকে রাত্রিবেলা মুখ্যমন্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছেন হোয়াটসঅ্যাপে। স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি আর কি, যে তিনি দিয়েছেন জোলাইবাড়ির রাখাল নমো এবং সঞ্জীব নমো দুইজনের লাউ ক্ষেত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি তার নিন্দা করেছেন এবং যারা করেছে তাদের তিনি ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। ভালো, কিন্তু এই ওনার যে টেনিউর, এই টেনিউরেই প্রথম সেখানে এই বিষয়টা মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন। আমরা দল বলতে চাই না, কৃষক তো কৃষকই, তার কোনো দল হয় না, জাত হয় না, তারা যেই হন এটা তো ক্ষতি। কিন্তু আমরা বলবো, এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এরকম অনেক ঘটনা তুলে ধরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরের মিথিনিয়া একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সমীর দাস ওর সবজি খেতে এই পর্যন্ত নয়বার ধ্বংস করেছে। আমরা কৃষক সভার থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি। তার চারখানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল। এরকম প্রচুর বিশ্রামগঞ্জ এলাকায়, চরিলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে, বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে। অতি সম্প্রতি এই বেলাবর ক্যাম্পের বাজার যে, এখানে একজনের পুকুরে মাছ দিয়ে, মানে বিষ দিয়ে তার প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি লক্ষ টাকা, হাজার কি তা, প্রায় চারখানি পুকুর ছিল, নষ্ট করেছে। এরকম প্রচুর।
এই সাত আট বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক, নিশ্চয়ই তথ্য থাকবো এবং যারা যারা করেছে আমরা দেখেছি তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে উনি যে দুজনের কথা বলেছেন এটা খুবই ভালো দিক এবং এইভাবে যাতে এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত শুধু ক্ষতি না, এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি, তো বাজারে আসতো আমাদের, সে যেমন বাঁচত আমরা এগুলি বাঁচতাম আর কি। এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করছি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.